বাপ মরলো চার দিন হইলো, পরিবারের যে দায়িত্ব নিব এরকম কোনো লোক নাই। ভাই তো দুইটা আছে, সব দায়িত্ব আমার উপরেই। মরা বাড়ির যেটা বাজার সদাই, এই দায়িত্বটা আমার উপরে। এই বাপ যে মরলো, চিন্তা ভাবনা কোনো কিছু আছে? মোবাইল তো ধরছ,
তুই মাতেছ বড় ভাই, তুমি দায়িত্ব নিবা না আমি দায়িত্ব নিমু? পরিবারের দায়িত্ব তো বাপ মারার পরে বড় ভাইয়ের উপরেই থাকে।
সারাদিন তো মোবাইল না দিপা বাজারটাও তো করা পাস।
টিয়া পয়সা কি তোমার কম দে? বাজার করবা তুমি আমার দিয়ে কি করবা?
বাবারা ঝগড়া করো কেন?
ঝগড়া কি আর চাচা সাথে করি? আমারও তো আরো ছোট দুই ভাই আছে, সব দায়িত্ব আমার উপরে দিছে।
থাক বাবারা, তোমরা ঝগড়া করো না। বাবারা, তোমাদের বাড়ির দিকেই আমি যাইতেছিলাম।
চাচা আপনি তো আমাদের বাড়িতে যাবান, আব্বা তো মারা গেছে, আপনি কি জানেন না?
তোমার আব্বা যা মারা গেছে এটা আমি জানি, এই জন্যই তোমাদের কাছে আসলাম।
কি চাচা, আব্বার কি কোনো ব্যবসার কাজে আইছেন?
দরকারটা সবার সামনেই বলি, তোমার ছোট ভাইরে ডাক দাও।
এই কাউসার, রনিরে একটু ডাক দে তো।
তিনজনই যেহেতু আসো, কথাটা আমি বলি। তোমাদের বাপের সাথে আমি যে ব্যবসা করছি তোমরা তো জানো।
হ চাচা, ছোট ভালা থেকেই তো দেখতাছি বাবার সাথে ব্যবসা করছেন।
পাঁচ ছয় বছর আগে তোমাদের আব্বা আমার কাছ থেকে ব্যবসার কাজে দশ লাখ টাকা ধার নিছিল।
কি কইলেন চাচা, আব্বা ব্যবসার কাজে আপনার থেকে দশ লক্ষ টাকা নিছে আমি জানি না? ব্যবসার কাজে আব্বার সাথে সবসময় আমি আছিলাম, আব্বা দশ লাখ টাকা নিলে আমি কি জানতাম না?
হয়তো তোমার আব্বা নিজে নিজে এই জিনিসটা পরিশোধ করবার চাইছিল, এই জন্যই তোমাদের জানাই নাই।
না চাচা, আমি সুদ করা পাইতাম না, ব্যবসার কামে বহুত খাটছি, আমার ছোট দুই ভাই অনা পরিশোধ করব।
হ্যাঁ আমরা দিব মানে তোমরাই বুঝো গা, আমি এসবের মধ্যে যাওয়া পাইতাম না,
তাই যেহেতু তোমরা তিনটা ঋণ তো তোমরা তিন ভাইয়েরই পরিশোধ করতে হইব। তোমাদের বাপের সম্পত্তি তো তোমরা তিন ভাই নিবা, ঋণও তো তোমার তিন ভাই পরিশোধ করবা।
না চাচা, এই ঋণের বোঝা আমি কারো নিবার পাইতাম না।
আমিও পাইতাম না।
চাচা, আমি ছোট পোলা আবার বেকারও, আব্বা যেহেতু ঋণ করে মরছে, কেউ সুদ না করলে আমি সুদ করবো। চাচা আমার কিছুদিন সময় দেন, জমি জমা ভাগে যেটুক পাই বেচে আপনার ঋণ পরিশোধ করবো আমি।
বাবারা, তোমাদের আমি পরীক্ষা করে দেখলাম তোমরা কিরকম ভালো। তোমাদের বাপের কাছে আমি টাকা পাই না, তোমার বাপই আমার কাছে দশ লাখ টাকা পা।
হ্যাঁ চাচা, আব্বা আপনার কাছে দশ লাখ টাকা পা? তাহলে তো চাচা ব্যবসার কাজে আমি বেশি খাটছি, টাকা তো আমি বেশি পাবো, আমি বড় ফুল্লা।
হ্যাঁ তুমি বড় বড় হয়েছে দেখে কাম হয়ে গেছে গা, এতদিন ব্যবসা করে আমি টিয়া পয়সা কি করছি, সংসার দেই নাই।
যখন ঋণের কথা কইলো, ঋণের বোঝা তো তোমরা দুইজনের মধ্যে কেউ নিলা না।
তুই কথা কবার আইস না মার দে, তুই ছুটু ছুটুর মতন থাক।
থাক বাবারা, তোমরা ঝগড়া করে না, তোমার বাপ মরার আগে আমার বইলে গেছে, তারেক, এই বছর তো ঈদের ব্যবসায় আমি লস খেয়ে গেলাম। এভাবে যদি ব্যবসা আমার লস হয় আমি তো পথে বসে পড়বো।
মহাজন, ব্যবসা করলে লাভ লস হবই, এটা নিয়ে চিন্তা করলে লাভ নাই।
তারেক, এবার তো ব্যবসায় আমার বেশি লস হয়ে গেছে। তারেক, এই লসটা পোষাবার গেলে আমার দশ লাখ টাকা প্রয়োজন। এই অবস্থায় আমি যে কি করি, আমার হাতে একটা টাকাও নাই।
তাহলে একটা ভালো বুদ্ধি দে, লিটন ভাই তো আপনার ভালো বন্ধু, তার কাছে টাকা ধার চেয়ে দেখেন, দিতে পারে।
আচ্ছা, বুদ্ধিটা ভালাই দিছ, দেখি লিটন ভাইয়ের সাথে দেখা করে দেখি।
তো স্যার এবারে মাটিগুলো তো ভালোই আছে।
হ স্যার, এই ফিরে মাটি ভালোই আছে। স্যার ফোন আইছে।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ মাটি আছে, সমস্যা নাই, এবারে মাটি কিন্তু ভালোই আছে। কয় টাকা লাগবে আপনার? আচ্ছা কোনো সমস্যা নাই, পাঠাই দিতে আছি। না বলে না। হ্যাঁ বন্ধু, কোনটা মনে করে এতদিন পরে ভালোই আছো না?
হ্যাঁ ভালো। বন্ধু, এই বছরটা আমি দশ লাখ টাকা ধরা খাইছি। আমি তো দশ লাখ টাকা ধরা খাইছি, তুমি কি দশ লাখ টাকা আমাকে বন্ধু দিতে পারবা? দিলে আমার খুব উপকার হইতো।
আচ্ছা বন্ধু কোনো সমস্যা নাই, দশ লাখ টাকা তো। এই গাছর ক্যাশ টাইম যায় ওরা দশ লাখ টাকা দিয়ে দিস.
জি স্যার, দিতাছি।
আচ্ছা যা। বন্ধু হঠাৎ করে কোনটা মনে করে ভালোই আছো না?
হ্যাঁ ভালো আছে।
বাহ, কথা কই।
বন্ধু, তোমার কাছ থেকে যে দশ লাখ টাকা নিছি, নেওয়ার পরে আমার খুবই উপকার হয়েছে। বন্ধু, আমার ব্যবসার পরিস্থিতি খুবই ভালো, এখন আমি তোমাকে দশ লাখ টাকা ফেরত দিতে চাচ্ছি।
বন্ধু এখন তো আমার টাকা পয়সা কোনো দরকার নাই, তোর কাছে টাকাগুলো রেখে দে। বন্ধু এখন তো আমি বৃদ্ধ হয়ে গেছি, আমার তো তিন সন্তান, তিন সন্তানের মধ্যে যে যোগ্য মনে হয় তোর কাছে, তুই ওর কাছেই টাকাগুলো বুঝাই দিস.
আচ্ছা বন্ধু, ঠিক আছে, তোমার কথা আমি রাখবো।
আচ্ছা।
তিনজনের মাঝে তুমি হইলা সৎ, এই টাকার মালিক তুমি।
বাবা সারা জীবনের কষ্টে অর্জিত সম্পদগুলো রেখে যায় তার সন্তানের জন্য। কিন্তু কথা যখন ওঠে ঋণের, তখন কোনো সন্তানই তা গ্রহণ করতে চায় না।